তুই বল, সত্যি একটা কথা বল,
কি বলবো?
তুই আমার কোনোদিন গোয়ায় মারবি না? কও, তোমার কথা আমি প্যান খুলে শুনবো।
শোনো, তোমার প্যান এখানে ছিঁড়া কেন?
জ্বালাইয়া গেলা মনের আগুন। হে ও বাবা,
যাহাই গো কিন্দর শানু বান্দার ঘাটে রে ওরে, মাতা পিতার দুয়া গো নইয়া লুকাই পন্তে মেলা,
হ্যাঁ।
বিশ্ব হরির নামটি গো নইয়া লুকাই ঘরের বাহির, কতক দূরে যাচ্ছে গো লুকাই লুকাই শুধু এক, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসি তেহা, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাচি তে না, ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলমল টলমল, যমুনার ঘাটে গোজাইয়া লুকাই দিছে দূর। জন্ট, আমরা মনে হয় সানুমান্দার ঘাটে এসে পড়েছি, তাই না?
ও তাই তো সাবান সাবান গন্ধ পাইতাছে।
এই কি গন্ধ করছে?
এই সাবান সাবান গন্ধ।
শোন, এখানে সাবান শ্যাম্পু দিয়ে চান করেছে, তাই তো ফেনাগুলো বেশি বেশি যাচ্ছে, তাই।
ওই কথাই তো আমিও করছি। হ্যাঁ ও
আচ্ছা জন্টুদা, ঘাটটা অনেক সুন্দর না?
সেই রকম, কিন্তু
আমরা যে জায়গায় বসে ফেলবো,
ওই যে একটু কচুরি পানা
বুঝতে পেরেছ?
সেই রকম।
তাহলে শোনো দাদা, ওই কস্তুর পানাগুলো তুমি সুন্দর করে পরিষ্কার করে ওইখানে চার করে দিবে, আমরা দুজন মিলে বসে ফেলবো।
কও বেদব বলে কি? হ্যাঁ,
এই কি হয়েছে?
10 গ্রামের মাতবর আমাকে নিয়ে বিচার সালিশ হয়, আর আমি কচুরি সাফ করব?
হ্যাঁ, তারপর? তাই
বেয়াদব
তাহলে তুমি এই এলাকার মাতাব্বর,
লেডু। হ্যাঁ জীবনেও না।
এই জন্য তুমি পরিষ্কার করতে পারবে না। অনেক সুন্দর বলেছ। তাহলে কি আমি পরিষ্কার করব?
পরিষ্কার করে দাও, আমি মাছ মারব।
ঠিক আছে, তুমি যখন বলেছ তাহলে তো আমার অবশ্যই পরিষ্কার করতে হবে, তাই না? আচ্ছা দাদা, এদিকটা কাদা, তাই না?
সেরকম ভালো, আমি আগে থেকেই জানি তাই ভালো, সেই রকম।
আচ্ছা এদিকটা কাদা, আমি তোমার পিছন দিয়ে যাচ্ছি, তুমি সুন্দর করে দাঁড়িয়ে থাকবে কিন্তু, ঠিক আছে?
পাসন যাও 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 যাও, পাসন দিয়ে যাও।
এই জন্টুদা, কান্না করছিস কেন?
দাদা লখাই, তুই আমার গোয়ায় মারলি।
মারবো কিন্তু আরেকটা। জন্টু শোন, আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, তাই তো বলছি বসি নিয়ে কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য আমি তোকে নিয়ে এসেছি। তুই সুন্দর করে পরিষ্কার করে ওইখানে একটু চার করে দিবি, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
ওই কথাটা তো আগে বুঝে করলেই হতো।
তোকে তো আমি ভালো করে বুঝিয়ে বলছি।
তুই বল, সত্যি একটা কথা বল,
কি বলবো?
তুই আমার কোনোদিন গোয়ায় মারবি না?
কি বলছিস?
আমার গোয়ায় মারবি।
এই দুষ্টামি করা যাবে না, আর কখনো মারবো না।
আচ্ছা ঠিক আছে, ওটা কোনো ব্যাপার হলো।
তাহলে সুন্দর করে পরিষ্কার কর।
এই হাঁপাচ্ছিস কেন?
কয় না।
পরিষ্কার করেছিস? কই দেখি।
সেরকম। ইহ, মাছ খালি বক বক করি, সেরকম কাপু কুপু করিচ্ছে মাছ।
বাহ, অনেক সুন্দর হয়েছে জন্ডিদা। তাই? আচ্ছা, অনেক হয়েছে, তাই তো বলছি এবার বসিতে আদার কেটে দাও, আমরা দুজন মিলে বসে ফেলি।
বস।
এই, আমি কি বলেছি?
কি
বসিতে আদার কেটে দিতে বলেছি।
বসে
হ্যাঁ
আদার আদার
হ্যাঁ, আদার কেটে দে।
কি
কান্না করছিস কেন? আর বলবি তো।
আদার তো বাড়ি থেকে নিয়ে যাচ্ছিলাম,
তারপর?
আদার বাড়ি থেকে নিয়ে যাচ্ছিলাম, ওটা ক্লিয়ার।
হ্যালো,
আদার তো বাড়ি থেকে নিয়ে যাচ্ছিলাম,
তারপর কি করেছিস?
রাস্তার মাঝখানে এসে আমার লেফটিনে চাপ দিয়েছে।
তারপর
লেফটিনের দরজার সামনে থুয়ে লেফটিনে গেছি, আসে দেখি পিঁপড়ে বাবা আদার খায়া নিয়েছে।
আদার পিঁপড়ে খাচ্ছে।
তখন রাগ করে আমার আদার পিঁপড়াই খাবে কেন, আমার আদার আমি খেয়ে নিয়েছি।
এই, সবগুলো খেয়ে ফেলেছিস পিঁপড়াটা ইয়া সহকারে? আরে বোকা, তুই তো ভুল করে ফেলেছিস। কেন শুনতে চাস?
হ্যাঁ কেন?
তোর পেটের মধ্যে পিঁপড়ে বাসা বাঁধবে।
ও বাবা, ও বাবা, আমার আমার পিঁপড়ে বের করে বাবা,
আরে দাঁড়া, কান্না করছিস কেন?
আমার পিঁপড়ে বের করে দাও। ও বাবা,
আরে শোন জন্টু, আরে আমি তোর সাথে মস্কারি করেছি।
আমিও তো টুস্টিং করলাম, টুস্টিং।
কি করেছিস? তাই এত বুদ্ধি তোর মাথায়।
হ, তোমারও মাথায় যে বুদ্ধি, আমারও মাথায় সে বুদ্ধি। কিন্তু একটা কথা, একটু আদার আছে পল্টন ফ্রিজে,
কি কথা? একটু আছে, কই রাখছিস?
পল্টন ফ্রিজে
এই কিসের পল্টন ফ্রিজ? ওয়ালটন ফ্রিজ।
ওই তো বড় বড়।
ওয়ালটন মনে থাকবে।
ও হ্যালো,
আচ্ছা জন্টু, তাহলে তোর ফ্রিজ থেকে আদার বের কর।
এত রাতের ফ্রিজ খুলবো?
তা আদার বের করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ বার করেছি।
তাহলে বের কর।
এই ফ্রিজ থেকে আদার বের করতে হাঁপিয়ে গিয়েছিস? জন্ড, আদার বের করেছিস
আদারটা তো বের করেছি, কিন্তু রূপ হয়া ডিপ।
তাই?
হ্যাঁ, সে
আচ্ছা সেটা আমি দেখে নিব, কিন্তু তোর ফ্রিজে কি কি রাখিস?
আমার ফ্রিজে সব কিছুই রাখি, দুটো জিনিস রাখি না,
কি রাখিস?
খেতা বালিশ, ল্যাপটপ।
তারপর? ওরে বোকা, এগুলা কি ফ্রিজে রাখে?
কি আমার ফ্রিজে আমি রাখি কি
শোন এদিকে আয়। তোর ফ্রিজে কিন্তু শিং মাছ রাখিস না।
জীবনেও না।
কে?
দুইবার রাখছিলাম, ফাটে দিছিল ফ্রিজ।
তারপর? তাই?
হ
আচ্ছা অনেক হয়েছে, তাই তো বলছি এবার বসি তাদের কেটে দাও।
আচ্ছা,
এই সখী, আমি যেন আমাদেরকে কখন বিদায় দিয়েছি।
এবার বসে হাতে নিয়ে বসে ফেলো।
চল, ওই তো দেখা যাচ্ছে সানুবান্ধার ঘাট।
মাছে এবার মায়াবরি খাচ্ছে নাকি?
এই মাছে কি কখনো মায়াবাড়ি খায় নাকি?
ও গাবু গুবু করে,
এই
চল চল, আমরা ঘাটে চলে যাই।
দেরি কর।
হ্যালো, এই তো জেলে ফেলে আছে, ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে, তাই তো মাছের উৎপাদন কম।
ও তাহলে নেন মাছ নেন।
বসে ফেল।
সখী চল চল। ওরে কলসি কাঙ্কে লইয়া রে উলা যায় যমুনার ঘাটে রে, ওরে
দুষ্টামি হচ্ছে কিন্তু। বসে হাতে নিয়ে ভদ্র ছেলের মতো বসে ফেলবি।
বিষহরি শান্তি গো লইয়া বেলাই ঘরের বাহি, বাবা মায়ের দোয়া গো লইয়া বেলাই পন্থে মেলা। ইয়াগে সখী পিছে রে সখী ভালো মধ্যে বেলা,
এই জল ঘোলা করে দিলে কি মাছ ধরবে?
আর ধরবে ধরবে।
সুন্দর করে বসে ফেল।
বাবা মায়ের দোয়া গো লইয়া বেলাই ঘরের বাহি।
আগে সখী পিছে উরে সখী ভালো মধ্যে বেলা, ইয়ার কত দূর যাচ্ছে গো বেলা ভালো শোধ গো।
জন্টু, আমি কিন্তু দুষ্টামি দেখছি, সুন্দর করে বসে ফেল।
শানো বান্দার ঘাটে গো যাইয়া বেলাই দিল দর, শানো বান্দার ঘাটে গো যাইয়া বেলাই নাগর দেখতে, সেই না নাগর বেলার দিকে ভালো আরে আরে।
এই, আমরা এসেছি মাছ ধরতে, ওইদিকে কি?
এই এই
ওই কি হয়েছে? আরে কি হয়েছে বলবি তো?
এই
আবার কই এই?
ধর, এই মাছরি
আরে কি ধরবো? মাছ ধরেছে? কই দেখি দেখি।
ধরি।
দেখছেন, সুতাতে বসি নেই বলে আমার বসিতে মাছ ধরেছে। এই
কি
সুতায় তো বসি নেই, তাহলে মাছ ধরবো কিভাবে?
কাকড়াই খায় গেছে, কাকড়াই খায় গেছে।
কাঁকড়া খেয়ে ফেলেছে তাই না?
হ হ,
ঠিক আছে জন্টুদা, এই জন্টুদা,
কাকড়া।
তুমি কি কিছু বুঝতে পেরেছ?
হ্যাঁ কি
কিছু বুঝতে পেরো নাই?
না
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
কি কি?
আমি বলছি নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
হ্যাঁ ও লিসে।
হ্যাঁ,
এই পাগলা ঠিকই তো আছে, দিছে ঠিকই তো আছে।
এই তোকে নিয়ে না,
এই কি
তোর জন্য কি আমি লজ্জা পাবো?
আমি কি কি লজ্জাবতী আমি? হ্যাঁ, আমাকে দেখে তুই লজ্জা পাবি?
শোন, এখানে অনেক মা বোনের আছে, তাই তো বলছি কাপড় সাবধান করে নি।
কি আমারও মা বোন আছে। এ বেয়াদব বলে কি? হ্যাঁ, আমার নাকানে বাংলাদেশে কে কাপড় পিন্দাইতে পারে?
এই পাগলটা নিয়ে যে আমি কি করব,
হ্যাঁ, কাপড় পিন্দানোর জন্য আমাকে নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, পাটেশ্বরী, হাতিবান্ধা, পারুলিয়া, কেকটি বাড়ি, সাপটি বাড়ি, তুষ ভান্ডার, কাকি নিয়ে আমাকে হায়ার করে নিয়ে যায় বেয়াদব।
মারবো কিন্তু একটা। জন্টুদা শোনো দাদা, আমি তোমাকে ভালো করে বলছি, মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখো কি হয়েছে।
হ্যাঁ কি? হ্যাঁ, সে কথা ভালো করে বলবি না। ওরে খাচ্ছনি রে, এই খাচ্ছনি রে, এই তোকে বাপ মাও নাই? হ্যাঁ, এত বড় হচ্ছে পাতলা পাতলা শাড়ি পিন্ধাচ্ছে খাচ্ছনি রে, তাই তো বছরে বছরে চেয়ারম্যান মেম্বারের মাটি কাটা লাগে। এই খাচ্ছনি রে, হ্যাঁ বাপ মা এককাল দেয় নাই। হ্যাঁ, আমার মতো কাপড় না, আমি যে কাপড় পিন্দি 2, 4, 6 মাসের পরে পরে খুলবে। খাচ্ছেন নি রে। হ্যাঁ, আমরা কি কম কাপড় পিনতে পারি? হ্যাঁ, দেখ দেখ দেখ, পাতলা পাতলা শাড়ি পিনতে, বাপ মাও নাই, বাপ মা আক্কেলও দেয় নাই। সি, মা বাপ সবারই আছে।
ঠিক আছে, আমরা না কাপড় পরতে জানি না।
খাচ্ছন নি রে।
আচ্ছা, তুমি কোথা থেকে কাপড় পরা শিখেছো বলো তো?
কেন আমার দাদার কাছে?
তাই নাকি? তোমার দাদা কোন দেশে থাকে?
আমার দাদা ভারত থেকে শিখেছে, ন্যাংটা সলেমানি দেশ থেকে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কোন কোন দেশের কাপড় পরা শিখেছো?
আমি বাংলাদেশের বেশি, বাইরের কম।
তাই বুঝি। আচ্ছা ঠিক আছে, তার আগে তুমি একটু নিজের কাপড় ঠিক করো তো।
তুমি সেই সুন্দর জানো না, সেই রকম তুমি ভালোই।
তাই বুঝি। তাই সখী, এদিকে আসতো, চল তোমাকে একটা কথা বলবো।
ইস, ওটা না, তুমি তুমি এক টাকা তুমি সারা রাত কও, তোমার কথা আমি প্যান খুলে শুনবো।
আচ্ছা শোনো, তোমার প্যান এখানে ছিঁড়া কেন? কি হলো?
এই তো কই গোয়া ঠান্ডা খায় কে?
ঠান্ডা থাকবে না, কারণ তোমার জানলা খোলা। এই কোথায় যাচ্ছ? দাঁড়া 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 দাঁড়া।
এই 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 এই, তখন তুমি কি বলেছিলে? আমাদের কাপড় নাকি পাতলা, তোমারটা কি? কথা বলো না কেন? এই বানর, কথা বল। তোর মুখে কি কোনো কথা নেই নাকি?
শালা
এই, তোমার মুখটা তো বাদরের মতো কেন? আবার কাপড় ঠিক করো বলছি। এই শোন, চল তো, চল তো এদিকে চল। এই কাকে বলবো? না না, দেখো তো কেমন দেখা যায়, সেই দেখা যায় বলে, ঠিক মধুপুরের বানরের মতো। আচ্ছা জাহাঙ্গীর ভাই, তাকে কেমন দেখা যায়? 100 100। আচ্ছা এই দাঁড়া, ওদিক কই যাস? দূর, উপরে না, নিচেই থাক। এই যে চাচা বলেন তো একে কাকের মতো দেখা যায়?
ওটা চাচা না, তোমার আব্বা।
আচ্ছা ঠিক আছে, শোন, তোর সাথে এত কথা বলে লাভ নেই, তুই নিজের কাপড় এই নিজে ঠিক কর।
এই
এই শোন, এই শোন, আচ্ছা তুই কোন দেশ থেকে যেন কাপড় পরা শিখেছিলি বলছি?
সারে দে, কান কান সারে দে, আমার একটা মান সম্মান আছে না।
ছাড়বো কেন? আহারে কি আমার মান সম্মান আলো, দেখ আবার কাপড় খুলছে। এই যা এখান থেকে।
দেখ তো
এই, তাতে লজ্জা পেয়েছিস?
ওরা ভালো না, লজ্জা পাই নাই।
শরম পেয়েছিস?
ওই সেগুলো ভালো না, মোবাইল নাম্বার চাই।
কেন? মোবাইল নাম্বার চেয়েছে
সখী, ওই পাগল ছেলেরা আমাদের কথা শুনবে না,
হ, আমার সাথে
তাই? আচ্ছা শোন,
কোন পাগলে পাগলার জীবন ধন্য হয়তো পাগলি রে পাইলে।
তাই বুঝি?
আমি কি বলছি শোন, কাপড় গিট্টি দিয়ে পরে নিবি, এই কাপড় যেন খসে না পড়ে, মনে থাকবে?
মনে থাকবে।
আর ওরা কি বলছে সেটা আমি দেখব।
এই শোনো, আরেকটি কথা শুনে যাও, এদিকে এসো। শোনো, আরে আসো না, তোমরা এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলো।
এই খাচ্ছনি, এই খাচ্ছনি, ঘাট তোর বাপের।
কি হয়েছে? এই হ্যাঁ আমার বাপের, তোমারও বাপের না, আমারও বাপের না, তোমরা এই ঘাট ছেড়ে
হ্যাঁ, আমরা আগে এসেছি, আমরা মাছ মারবো, তারপরে চলবি।
এই একদম গলা করে কথা বলবে না। এই তুমি চুপ, ভালোভাবে বলছো। এই শোনা, শোনো, এই শোনো না,
আমার পক্ষে সম্ভব না, আমি তিন দিন বিয়ে করতে পারবো না, আমি তোমাকে হলে পারবো।
এই শোনো না, তোমাকে না আমার অনেক ভালো লেগেছে।
তাই নাকি?
হ্যাঁ
ভালো লেগেছে।
হ্যাঁ।
যদি সুন্দরী একটা বউ পাইতাম, দিবানিশি আমি তারে ভালোবাসিতাম, আয়না করে বুকে রাখিতাম, নিশিরেতে মনের কথা বলিতাম। আইলো না কেউ আইলো না, আমার বউ হইল না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া দিলা।
আচ্ছা শোনো, তোমার মনের আগুন নিভাতে পারি। জানো তোমার মনের আগুন কিভাবে নেভাবো? শোনো না,
কও, তোমার কথা আমি সারা রাত প্যান খুলে শুনবো।
আমরা, আরে শোনো, এদিকে এসো। আমরা তো মেয়ে মানুষ, তাই না? তাই তোমাকে ভালোভাবে বলছি, তোমরা এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলো।
কও। আমরা পুরুষ মানুষ, তুমি তো জানোই, আমাদের 1.5 হাত কাপড় হলে গোসল করা হয়, তোমাকে 10 হাত কাপড় লাগে।
হ্যাঁ, তুমি আসলেই পাগল।
তুমি পাগল।
সখী, এই পাগলের সাথে আমরা পারবো না, তুই গিয়ে বুঝিয়ে বল।
এই বসি হাতে নে, বসে ফেল।
ওরা তিনজনে বিয়ে বসবার চায়, আমি ওই যে ভালো লাগছে, বড়টা ভালো লাগছে।
তিনজনে বিয়ে বসতে দিয়েছে। আচ্ছা আমি সেটা দেখতেছি, বসে হাতে নে।
যাস না ভাই, তুই যাস না, যান দাদা ওদিকে যাস না, সেই খাচ্ছন নি ওরা।
আরে বসে ফেল। ঠিক আছে আমি দেখছি।
আসিস ফাটে দেম, আসিস আসিস, খালি ফাটে দেম, দেখিস নি।
এই যে শুনছ,
আমাকে তোমার জন্য বসে আছি আমি,
তুমি এমন করছো কেন?
তোমাকে আমি I love you 3।
তোমাকে দেখে আমার ভয় করছে।
ভয় নাই, আমি মানব সন্তান,
যেভাবে আসলে
ওরে ভালোবাসা টানে এসেছি।
তাই।
সেইটা ধরি। তুমি কেমন জানো, ওই যে গান গাতো না একটা, সুয়াসান পাখি আমার,
কেমন তাই?
আমি ডাকি তাছি।
শোনো,
কি কও, তোমার কথা যতই শুনছি ততই আমার প্যান্টটা ছিঁড়ে যাচ্ছে, বিশ্বাস করো।
প্যান ছিঁড়ে গেলে চলবে না, আমি তো তোমাকে ডাকিনি, ওই যে তোমার ওই বন্ধুকে ডেকেছি।
কাকে দিলে তো মনটা খারাপ করে, কষি মনে আঘাত দিলে,
কেন? আমি তোমার কচি মনে আঘাত দিইনি।
এত আশা করে আইলাম। শোনো তাহলে সত্যি কথা কই, ওই ভালো না, গাঁজা খায়,
বলো কি করে? তারপর তারপর
মদ খায়, বিড়ি খায়, জানো না।
তুমিও তো খাও।
আমি আজকের থেকে ভালো হয়ে গেছি, আজকের থেকে আর খামো না, বিশ্বাস করো। তুমি খালি একবার কও I love you 3।
ঠিক আছে, তোমাকে পরে বলবো, আগে তোমার বন্ধুকে আসতে বলো না।
ইস, সব ব্যর্থ হয়ে গেল, কোনো ওষুধই কাম হলো না। এই 5 টাকা দামের অ্যান্টাসিড।
হ্যাঁ,
এই এই তোর মা ডাকে।
কি হয়েছে? এই সে যদি আমার মা হয় তোর কি হবে?
আমারও মা।
তাহলে মা তো দুজনের, তাই না? শোন,
হ্যাঁ সবাই তো মা।
তারা আমাদের মায়ের মতো নয়, বোনের মতো।
তাই নাকি?
মনে থাকবে
ঠিক আছে, এটা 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 কিন্তু আমার বউয়ের মতো মা।
তাই? আচ্ছা, এবার বসে হাতে নিই, বসে ফেল। ওরা কি বলছে আমি দেখছি।
যাস না যা, খুব খারাপ কিন্তু।
আচ্ছা আমি দেখছি তো ওরা কি বলে, আমি শুনে এসে তোকে বলবো।
শোন, আমার কথা কিন্তু অন্যরকম করবে, মিসেস সাথে করবে। আমার কথা যেন বিশ্বাস করিস না দাদা।
ঠিক আছে, তাই হবে।
হ্যাঁ বিশ্বাস করবি না।
আচ্ছা আচ্ছা, আমাকে ডাকছো?
হ্যাঁ, আমি তো তোমাকে এতক্ষণ ধরে ডাকছি।
আচ্ছা বলো, কি বল? আচ্ছা বলো।
আমরা প্রতিদিন এই ঘাটে আছি চান করতে, কোনোদিন কোনো লোক দেখতে পাই না।
হ্যাঁ, তারপর?
হঠাৎ তোমরা এখানে বড়শি ফেলে মাছ ধরছ, তাই বলছি কি তোমরা কিছুক্ষণের জন্য ওই ঘাটে গিয়ে বড়শি বাও, আমি আমার সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করব।
তাই?
হ্যাঁ।
অনেক সুন্দর বলেছ। আমরা প্রতিদিন এই ঘাটে চান করি, কাউকে তো দেখতে পাই না। তোমরা অন্য ঘাটে যে বসে ফেলো, এই ঘাটে আমরা চান করব। শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে। যতক্ষণ পর্যন্ত আমরা একটি বড় মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
ঠিক আছে, আমরাও দেখব।
ঠিক আছে,
যতক্ষণ পর্যন্ত আমরা এই ঘাটে চান না করব ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে কিছুতেই সরব না।
ঠিক আছে, আমি দেখে নিব তোমরা এই ঘাটে কিভাবে চান করো।
ঠিক আছে, তাহলে দেখা যাক।
ঠিক আছে, দেখা যাক। বসে ফেল।